নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে সাহিত্য চর্চার মূল আলোচনা শেক্সপিয়ারের ট্র্যাজেডি ধর্মের নাটক। তবে আজকে আলোচনা শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকে সাহিত্য চর্চার আলোচনা। সাধারণত ট্র্যাজেডি বলতে আমরা বিয়োগান্তক বা বিষাদান্তক নাটককে বুঝি, যার সমাপ্তি ঘটে বীর এবং সংগ্রামী কোনো নায়ক চরিত্রের গৌরবজনকের মৃত্যুর মধ্য দিয়ে। কমেডির মতন ট্র্যাজেডিরও উদ্ভব গ্রিসে। অ্যারিস্টটল তার পোয়েটিক্স গ্রন্থে ট্র্যাজেডি নিয়ে আলোচনা করেছেন। তার মতে ট্র্যাজেডি হল অপ্রতিরোধ্য নিয়তির বিরুদ্ধে অসম লড়াইয়ে অবতীর্ণ কোনো এক খ্যাতনামা ব্যক্তিত্বের যন্ত্রণা এবং ধ্বংসাত্মক পরিণতিতে তার পরিসমাপ্তি। অ্যারিস্টটলের ট্র্যাজেডিতে নিয়তিই প্রধান। সেখানে শেক্সপিয়ারের ট্র্যাজেডিতে চরিত্রের দুর্বলতার রন্ধ্রপথ দিয়ে ট্র্যাজেডি প্রবেশ করে নায়ক বা নায়িকার পতন ঘটায়। বিশ্ব সাহিত্যের সর্বশ্রেষ্ঠ ট্র্যাজেডিকার উইলিয়াম শেক্সপিয়ার। তার ট্র্যাজেডিতে চরিত্র প্রধান এবং সাধারণ নয় এমন কেউ রাজা, রাজপুত্র, উচ্চপদস্থ রাজকর্মচারীদের পতন দেখানো হয়েছে, তাই তাদের পতনও সাধারণ নয়। চরিত্র সৃষ্টিতে তার কুশলতা লক্ষ্য করা যায়। মহৎ চরিত্রের পতনের মধ্যে দিয়ে নাট্যকার ফুটিয়ে তুলেছেন জীবনের গভীর সত্যকে, অনিবার্য সমস্যাগুলিকে। প্রখ্যাত শেক্সপিয়ার সমালোচক A.C. Bradley Hamlet 1601, Macbeth 1606, Othello 1604 এবং কিংলিয়ার 1606 কে গ্রেট ট্র্যাজেডি বলেছেন। I.A. রিচার্ডসের সঙ্গে যুক্ত করেছেন। অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা 1606 এবং কোরিওলানাস। শেক্সপিয়ারের প্রথম ট্র্যাজেডি নাটক টাইটাস অ্যান্ড্রোনিকাস এই সময় রচিত হয় গভীর প্রেমের কাহিনী নিয়ে, রোমিও অ্যান্ড জুলিয়েট। এটি ভাগ্য বিড়ম্বিত প্রেমিক প্রেমিকার করুণ কাহিনী। বিশ্ববিখ্যাত চারটি ট্র্যাজেডি হ্যামলেট, ম্যাকবেথ, অথেলো এবং কিংলিয়ার, এগুলি রোমক ইতিহাসের কাহিনী অবলম্বনে রচিত। অনেক সমালোচক এগুলির মধ্যে শেক্সপিয়ারের জীবনের হতাশা ও তিক্ততার ছবি দেখতে পেয়েছেন।
হ্যামলেট শেক্সপিয়ারের সর্বাপেক্ষা জনপ্রিয় নাটক। এর বিষয়বস্তু জটিল হলেও নাটকটির শিল্প দক্ষতা অসাধারণ। To be or not to be এর দ্বন্দ্বই হ্যামলেটের জীবনকে বিপর্যস্ত করেছে। শেষ পর্যন্ত অন্তর্দ্বন্দ্বে ক্ষতবিক্ষত হয়েছে হ্যামলেট কিভাবে আত্মহত্যা করতে বাধ্য হলো তারই করুণ কাহিনী এখানে ব্যক্ত হয়েছে। অথেলো নাটকে অমূলক সন্দেহ কিভাবে জীবনের ট্র্যাজেডি ঘটায় তারই কাহিনী। প্রেম, ঈর্ষা ও ভাগ্য বিড়ম্বনার এক চিরস্মরণীয় ঘটনা এখানে বিবৃত হয়েছে। কৃষ্ণাঙ্গ বীর সেনাপতি অথেলো শ্বেতাঙ্গিনী সুন্দরী ডেসডিমোনাকে বিয়ে করেন। ইয়াগোর ষড়যন্ত্রে সন্দেহের বশে তিনি ডেসডিমোনাকে হত্যা করেন। মৃত্যুকালেও সতী ডেসডিমোনা স্বামী নিন্দা না করে প্রেম জানিয়ে বিদায় নিয়েছেন। তারপর অথেলো নিজের ভুল বুঝতে পেরে আত্মহত্যা করেন। কিংলিয়ার অহংকার ও আমিত্বের ট্র্যাজেডি। রাজার তিন কন্যা রিগান্ডা, গেনেরিল ও কর্ডেলিয়া। লিয়ারের ধারণা হয়েছিল কর্ডেলিয়া তাকে ভালোবাসে না, তাই তাকে সম্পত্তি থেকে বঞ্চিত করেছিল। কিন্তু মৃত্যুকালে একমাত্র কর্ডেলিয়াই তাকে আশ্রয় দিয়েছিল। শেষে তার বাবা ভুল বুঝতে পেরেছিল এবং কর্ডেলিয়াকে তার দিদিরা মেরে ফেললেও তার মৃতদেহকে নিয়ে বিলাপ করতে করতে লিয়ার মারা যান। শেক্সপিয়ারের অন্যতম শ্রেষ্ঠ নাটক ম্যাকবেথ। লোভে এবং স্ত্রীর প্ররোচনায় প্রভু রাজা ডানকানকে ম্যাকবেথ হত্যা করে। পরে লেডি ম্যাকবেথ উন্মাদিনী হয়ে যান। ম্যাকবেথ ও পাপ ও বিবেকের দংশনে যন্ত্রণাতুর হন। এই যন্ত্রণাই তার ট্র্যাজেডি, আর তাই কালোত্তীর্ণ। আরও ভালো করে শেক্সপিয়ারের ট্র্যাজেডিকে বুঝতে গেলে আরও কয়েকটি পয়েন্ট খুব ভালো করে লক্ষ্য করতে হবে। প্রথমত, অ্যারিস্টটল যেখানে নায়ক নায়িকার পতনের জন্য নিয়তিকে দায়ী করেছেন, সেখানে শেক্সপিয়ার তাদের চারিত্রিক দুর্বলতাকে দায়ী করেছেন। দ্বিতীয়ত, শেক্সপিয়ারের ট্র্যাজেডির পাত্রপাত্রী সবাই উচ্চ বংশজাত। অথেলো, লিয়ার, ম্যাকবেথ, অ্যান্টনিও সকলের ক্ষেত্রেই বলা যায় তাদের স্বভাব ও চরিত্রের প্রবণতার ভিতরেই ছিল বিনাশের বীজ। তৃতীয়, শেক্সপিয়ারের ট্র্যাজেডির জগৎ মূলত যন্ত্রণা ও বিপর্যয়ের জগৎ। সেখানে পুরুষ চরিত্রের প্রাধান্য, নারীরা বেশিরভাগই শান্ত, কোমলতার প্রতিমূর্তি, আর পুরুষের হিংসা, বিদ্বেষ পূরণের শিকার।
চতুর্থ, শেক্সপিয়ার তার নাটকের কাহিনী উদ্ভাবন করেননি, সংগ্রহ করেছেন ইতিহাস, রোমাঞ্চ এবং কিংবদন্তির নানান সূত্র থেকে। পঞ্চম, চরিত্র চিত্রণে শেক্সপিয়ারের দক্ষতা তার কাহিনী বিন্যাস কৃতিত্বকেও ছাড়িয়ে গেছে। তাই নবজাগরণের মানবকেন্দ্রিক বিশ্বে শেক্সপিয়ারের ট্র্যাজেডি অপচয় ও হতাশার অন্ধকারে ও জ্বালিয়ে রাখে চিরকালীন ও চিরপ্রামাণ্য অগ্নি। এই ছিল আজকের সাহিত্য চর্চার মূল আলোচনা, শেক্সপিয়ারের ট্র্যাজেডি ধর্মী নাটকগুলির পরিচয়, বা বলা যেতে পারে শেক্সপিয়ারের ট্র্যাজেডি ধর্মী নাটকগুলি কী ধরনের হয় বা শেক্সপিয়ার তার নাটকে কী কী বলতে চেয়েছেন, কীভাবে ফুটিয়ে তুলতে চেয়েছেন তার সংক্ষিপ্ত বিবরণ। এগুলি আশা করি বাংলা স্নাতক স্তরের ছাত্রছাত্রীদের অনেকটাই সাহায্য করবে। আজকের আলোচনা কেমন লাগলো সকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।